একবার সাহাবি হজরত জাবের দয়াল নবীজি সাল্লাইসাল্লামকে দাওয়াত করলেন নবীজি সাহাবির দাওয়াত কবুল করলেন হজরত জাবের খুশিতে হয়ে বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে স্ত্রীকে খোঁজ খবরটা দিলেন আর মেহমান জন্য প্রস্তুতি নিতে লাগলেন বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে খাসি জবাই করে অন্য কাজে যখন হজরত জাবের ঘর থেকে বাইরে গেলেন ইতিমধ্যেই হজরত জাবেরের ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগল বড় ভাই তাকে জানাই খাসিটিকে জবাই করা হয়েছে ছোট ভাই বায়না ধরল খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও অগত্য বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল এখানে জবাই করা হয়েছে ছোট ভাই জানতে চাইলো কিভাবে বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বললো তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো আমি তোমাকে দেখাই ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল বড় ভাই যখন দেখলো ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে সে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে তখন বুঝলো ব্যাপারটি কি ঘটেছে আতঙ্কিত হয়ে এসে নিকটবর্তী খেঁচুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল এদিকে হজরত জাবের পুত্রদের খোঁজে পেছনে এসে ছেলের অবস্থা দেখে থমকে তাকে বুকে করে স্ত্রীর একটি কম্বল নিয়ে এসো বাচ্চাটিকে শুইয়ে দিই স্ত্রী রক্ত মাখা সন্তানের লাশ থেকে চিৎকার করে কাঁদতে লাগলেন কিন্তু স্বামী হজরত জাবের তাকে সান্ত্বনা দিয়ে বললেন আজ আমাদের শোক প্রকাশ করার দিন নয় আজ দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন অতএব ধৈর্য ধারণ করো কষ্ট করে হলেও মুখে হাসি ফুটিয়ে তোল তারপর তারা দুজন মিলে ছোট ছেলেকে কম্বলমুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন স্ত্রী রানার কাজে মন দিলেন হজরত জাবের বের হলেন বড় পুত্র আব্দুল্লার খোঁজে বাড়ির পেছনে গিয়ে নাম ধরে জোরে ডাক দিলেন গাছের উপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা প্রত্যক্ষ করছিল আর ভয়ে কাঁপছিল পিতা শুনে ভাবল এখন পালাতে না পারলে আবার ধরা পড়তে হবে ধরা পড়লে আর রক্ষা থাকবে না পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর করে ঢলে পড়ল পিতা গিয়ে দেখেন আবদুল্লার দেহে প্রাণের স্পন্দন নেই বড় ছেলেকে করে তুলে তিনি বাড়ির ভেতরে আসলেন স্ত্রীকে বললেন আরেকটি কম্বল নিয়ে আসার জন্য বড় ছেলের এই অবস্থা দেখে দরদিমা পুনরায় আর্তনাদ করে উঠলেন স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন ধৈর্য ধরো আজ আমাদের দুঃখ প্রকাশের দিন নয় আজ আমাদের পরম আনন্দের দিন দয়াল নবীদি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে তার শিফ রাখবেন তারপর দুজনে মিলে বড় ছেলের লাশ ও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন হজরত জাবের বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন অল্প জাবের আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে আগমনের সংবাদ এবং তিনি সামনে এলেন নবীজির উঠের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন নবীজি জাবের ঘরের সামনে উঠ থামিয়ে তারা ডান পামুবারক মাটিতে রাখলেন বাম পাম বারক এখনো নামাতে বাকি এই সময় জিব্রাহ আল্লাহাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নিয়ে তিনি উৎসাহিত হয়ে বললেন ইয়া রসুল্লাহ আল্লাহ আপনাকে জাভের ছেলেদের সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন অতঃপর নবীজের ঘরে তার শিফ রাখলেন তাদের সামনে দিলেন স্ত্রী খাবার আর তিনি সেগুলো এনে সামনে হাজির করলেন তারপর তিনি নবীজিকে আরো করলেন ইয়া আল্লাহ দয়া করে খানা শুরু করুন নবীজি বললেন হে জাবের তোমার ছেলেরা কোথায় তাদেরকে ডাকো হজরত জাবের বললেন ইয়া হাবিবুল্লাহ আপনি দয়া করে খেয়ে নিন ছেলেদেরকে আমি পরে রাখবো আল্লাহ রাসুল পুনরায় বললেন তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে এসো তাদেরকে সাথে নিয়ে খানা খাবো হজরত জাবের ও তার স্ত্রী হাজর করে পুনরায় আরজ করলেন ইয়া রাসুল আল্লাহ আপনি খানা খেয়ে নিন আমরা তাদেরকে ডেকে দিচ্ছি তখন নবীজি বললেন হে জাবের এই মাত্র জিব্রাইল ফেরিস্তা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদের সঙ্গে নিয়ে খানা খাই নবীজির এই কথা শুনে হজরত জাবের এবং তার স্ত্রী আর ধৈর্য ধরে রাখতে পারলেন না তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে পড়লেন তখন নবীজি হজরত জাবেরকে বললেন তোমার ছেলেদের কাছে গিয়ে বলো আল্লাহ নবী তাদেরকে ডাকছেন হজরত জাবের নবীজির নির্দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন সঙ্গে সঙ্গে তারা দুইজন আকবার বলে উঠে নবীজির কাছে তারা দৌড়ে চলে গেল অতঃপর নবীজি সাল্লাহ আলহ্লাম আল্লাহর নির্দেশ মোতাবেক হজরত জাভের দুই সন্তানকে নিয়ে খানা খেলেন সুবাহ আল্লাহ